সুপ্রিয় দর্শক ও আমার সকল প্রিয় বন্ধু, কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো। তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সকলের প্রিয় শিশু কিশোরদের বিষয়ভিত্তিক নৃত্যানুষ্ঠান নৃত্যে আনন্দে বাংলাদেশ দেখবার জন্যে। আর আমি বাবুই আছি পুরো অনুষ্ঠান জুড়ে তোমাদের সাথে। বন্ধুরা, আমাকে খুব ভালো করে দেখো। দেখেছো আমি কি চমৎকার একটি পোশাক পরেছি? এটি হচ্ছে আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠী চাকমা নারীদের পোশাক। এই যে দেখো, এটাকে বলা হয় পিনন। আর এই যে আমি ওড়না পরেছি, এই ওড়নাকে বলা হয় হাডি। এই যে আমি কানে দুল পরেছি, এই দুলেরও একটি চাকমা নাম আছে, তা হচ্ছে হানবাজা। আর এই যে গলায় মালা পরেছি, এই মালাকে বলা হয় তেঙ্গাসরা। দেখেছো আমি কত কিছু জানার ও শেখার চেষ্টা করছি? তোমরাও আমার মতো জানবার ও শেখার চেষ্টা করবে, কেমন? কারণ জেনে শুনে যে কাজ করা হয় তা সবসময় ভালোই হয়ে থাকে। বন্ধুরা, আমাদের আজকের নৃত্যের বিষয় আদিবাসী নৃত্য। আর আমাদের এই নৃত্য দেখাবার জন্য আমাদের মাঝে আজ উপস্থিত আছেন সুদূর রাঙামাটি খাগড়াছড়ি পাহাড়ি এলাকা থেকে আমাদের চাকমা, মারমা ও ত্রিপুরা বন্ধুরা। চলো বন্ধুরা, আমাদের আজকের অনুষ্ঠান শুরু করা যাক এই নৃত্যটির মধ্য দিয়ে।
Tang reng khali rik je ke chop yong tong jrang long ba boy pa ngi ngi nya ya rik je kha o rik je pa rik je pa kwe ru ku churi me de ka tang reng khali rik je ke chop yong tong jrang long ba boy pa ngi ngi nya ya rik je kha o rik je pa rik je pa kwe ru ku churi me de ka.
လောင်းလောင်းလောင်းလက်ပါကျွဲအောင်လောင်းလက်ပါဘာဘာဘာလက်ပါမောင်တို့ဘာလက်ပါလောင်းလောင်းလောင်းလက်ပါကျွဲအောင်လောင်းလက်ပါဘာဘာဘာလက်ပါမောင်တို့ဘာလက်ပါလောင်းနိုင်ခါလေးဒီနိုင်ပိုင်ချူပုံးပြပါမီဒီနိုင်ခါလေးလောင်းနိုင်ပိုင်ချူပုံးပြပါမီနော်စခါဒီခီဒီရောဝီဝီပိပုံးနေတဲ့တော့ကိုသူကိုခါလောင်းလောင်းလောင်းလက်ပါကျွဲအောင်လောင်းလက်ပါဘာဘာဘာလက်ပါမောင်တို့ဘာလက်ပါလောင်းလောင်းလောင်းလက်ပါကျွဲအောင်လောင်းလက်ပါဘာဘာဘာလက်ပါမောင်တို့ဘာလက်ပါလောင်းနိုင်ခါလေးဒီနိုင်ပိုင်ချူပုံးပြပါမီဒီနိုင်ခါလေးလောင်းနိုင်ပိုင်ချူပုံးပြပါမီနော်စခါဒီခီဒီရောဖေဝီဝီပုံးနေတဲ့တော့ကိုသူကိုခါ
Bangladeshi আদিবাসীদের মধ্যে মূল নৃগোষ্ঠী হচ্ছে চাকমা। চাকমাদের গ্রাম সাধারণত আঁকাবাঁকা পাহাড়ের পাদদেশে হয়ে থাকে। এই নৃত্যের গানে চাকমাদের আঁকাবাঁকা পথ, প্রকৃতি ও চাকমা কিশোরীদের তাদের ঐতিহ্যবাহী পোশাক পরে ছুটাছুটি ও আনন্দ করবার কথাই বলা হয়েছে। তার সাথেও বলা হয়েছে তাদের বৈচিত্র্যময় জীবনের কথা। আমার সকল প্রিয় বন্ধু, তোমাদের মনে আছে নিশ্চয়ই আমাদের এই অনুষ্ঠানটি সাজানো হয়েছে একজন নৃত্য পরিচালকের একই বিষয়ের উপর চারটি নৃত্য নিয়ে। প্রতিবারের মতো আমাদের মাঝে আজ উপস্থিত আছে আমাদের আজকের সকল নৃত্যের পরিচালক শ্রদ্ধেয় দিশা ত্রিপুরা, যিনি আমাদের মাঝে এসেছেন সুদূর রাঙামাটি থেকে। কিছুক্ষণ পর আমরা তার কাছ থেকে আজকের নৃত্যের বিষয় ও তার সম্বন্ধে জানবার চেষ্টা করব। বন্ধুরা, তোমরা যারা টিভি স্ক্রিনের সামনে আছো একটু দূরে, তোমাদের বলছি, তোমরা যদি আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চাও তাহলে স্ক্রিনে যে ইমেল আইডি দেখা যাচ্ছে তাতে সরাসরি ইমেল করো। আমাদের email I D T N Bangladesh at Gmail dot com. এছাড়াও আমাদের এস এম এস করতে পারো এই নম্বরে zero one eight four one zero three three nine two zero. চলো এবারে আমাদের আজকের অনুষ্ঠানে দ্বিতীয় নৃত্যটি দেখে আসি।
এই নৃত্যকে মাঙ্গলিক নৃত্য বলা হয়। ত্রিপুরারা সাধারণত দেবতার পূজারী হয়ে থাকেন। কোনো অমঙ্গল দেখা গেলে তারা দেবতার কাছে পূজা করে সেই অমঙ্গলকে সরিয়ে মঙ্গল আনবার চেষ্টা করে। এই নৃত্যে সকলের মঙ্গলের কথাই বলা হয়েছে। চলো বন্ধুরা, এবারে আমাদের আজকের অনুষ্ঠানে তৃতীয় নৃত্যটি দেখে আসি।
দোলা দামর দোলবি তুই দক্ষিণ নিয়ে, দোলা দামর দোলবি তুই দক্ষিণ নিয়ে, বেঞ্জে পুটে ফুল তুলি দে কুয়ো গাঙত দিবাইতে, লুগেই লুগেই তরে সিদুং উগুদি হানা সেরেন্দি, দোলা দামর দোলবি তুই দক্ষিণ নিয়ে, দোলা দামর দোলবি। দিবুচ্ছে অলে গরম পড়লে তাগো লগত গাদি দে, বেললে অলে সাবা পড়লে তুলো নত দুলি দে। দিবুচ্ছে অলে গরম পড়লে তাগো লগত গাদি দে, বেললে অলে সাবা পড়লে তুলো নত দুলি দে। মনানুত হুজিয়ে সুলনুত বইয়ে রে, মনানুত হুজিয়ে সুলনুত বইয়ে, দোলা দামর দোলবি তুই দক্ষিণ নিয়ে, দোলা দামর দোলবি তুই দক্ষিণ নিয়ে, বেঞ্জে পুটে ফুল তুলি দে কুয়ো গাঙত দিবাইতে, লুগেই লুগেই তরে সিদুং উগুদি হানা সেরেন্দি, দোলা দামর দোলবি তুই দক্ষিণ নিয়ে, দোলা দামর দোলবি। মুনিয়ে গুরি হদে মরে রাঙা ফুল্ল পারি দে না, সাজুনে অক্ততে গাঙ পারত শুনে দে মরে মন হদা। মুনিয়ে গুরি হদে মরে রাঙা ফুল্ল পারি দে না, সাজুনে অক্ততে গাঙ পারত শুনে দে মরে মন হদা। সে হুজিয়ে রাঙে দং আমি আমা দোল মনানি, সে হুজিয়ে রাঙে দং আমি আমা দোল মনানি, দোলা দামর দোলবি তুই দক্ষিণ নিয়ে, দোলা দামর দোলবি তুই দক্ষিণ নিয়ে।
মারমা সম্প্রদায় মূলত তিনটি পার্বত্য জেলায় বসবাস করেন। তাদের আছে নিজেদের ভাষা ও সংস্কৃতি। তাদের মূল উৎসব হচ্ছে সাংগ্রাই। সাংগ্রাই জলখেলি উৎসব হিসেবেও পরিচিত। এই উৎসবে ছেলে ও মেয়ে আলাদা দল হয়ে পানি ছিটিয়ে উৎসবে মেতে ওঠে। এই উৎসবের কথাই এই গানে ও নৃত্যের মধ্যে বলা হয়েছে। বন্ধুরা, এবারের সময় হলো আমাদের কথোপকথন পর্বে। আমাদের মাঝে এবারে বিনীত আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের সকল নৃত্যের পরিচালক, বিশিষ্ট নৃত্যশিল্পী ও নৃত্য শিক্ষক শ্রদ্ধেয় দিশা ত্রিপুরাকে, এবং তার সাথে আসছেন বিশিষ্ট নৃত্যশিল্পী ও নৃত্য শিক্ষক শ্রদ্ধেয় অন্তর দেওয়ান। আমাদের মাঝে এবারে আসছেন শ্রদ্ধেয় দিশা ত্রিপুরা ও শ্রদ্ধেয় অন্তর দেওয়ান।
নমস্কার। Thank you.
আমরা প্রথমে শ্রদ্ধেয় দিশা ত্রিপুরা খালামণির উপর নির্মিত একটি ছোট্ট তথ্যচিত্র দেখব। এরপরে আমরা তার কাছ থেকে আজকের নৃত্যের বিষয় ও তার সম্বন্ধে জানবার চেষ্টা করব।
দিশা ত্রিপুরা একাধারে নৃত্যশিল্পী, নৃত্য পরিচালক, শিক্ষক ও সংগঠক। জন্ম পনেরো জুন উনিশশো একাত্তর খ্রিস্টাব্দ রাঙামাটি জেলার এক আদিবাসী সম্ভ্রান্ত পরিবারে। পিতা মৃত সত্যেন্দ্র বিকাশ ত্রিপুরা ও মাতা কাঞ্চনা খিসা। আট ভাই বোনের মধ্যে দিশা ত্রিপুরা চতুর্থ। তাঁর প্রাতিষ্ঠানিক শিক্ষা শুরু এবং শেষ হয় রাঙামাটি জেলায়। উনিশশো আটাশি খ্রিস্টাব্দে মাধ্যমিক, উনিশশো একানব্বই উচ্চ মাধ্যমিক এবং উনিশশো চুরানব্বই কৃতিত্বের সাথে স্নাতক ডিগ্রি অর্জন করেন। দিশা ত্রিপুরার প্রকৃতিগতভাবে নৃত্যের শুরু হয় চার পাঁচ বছর বয়সে। পরবর্তী সময়ে তাঁর প্রাতিষ্ঠানিক নৃত্যের শিক্ষা শুরু হয় নৃত্যগুরু হুমায়ুন কবির এবং নৃত্যগুরু দেলোয়ারের কাছে, যখন তিনি পঞ্চম শ্রেণীতে পড়তেন। এরপর তিনি দেশের বিভিন্ন নৃত্য শিক্ষকের কাছে বিভিন্ন সময় নৃত্যের তালিম নিয়েছেন। দিশা ত্রিপুরা বিভিন্ন সময় বিভিন্ন পুরস্কারে ভূষিত হয়েছেন। এর মধ্যে শিক্ষা সপ্তাহ জাতীয় পুরস্কার উনিশশো ছিয়াশি এবং উসাই শিল্পকলা একাডেমি রাঙামাটি সম্মাননা উনিশশো সাতাশি বিশেষভাবে উল্লেখযোগ্য। বাংলাদেশ সাংস্কৃতিক দলের সদস্য হয়ে তিনি দক্ষিণ কোরিয়া, চীন ও জাপান ভ্রমণ করেন। বর্তমানে তিনি বাংলাদেশ শিল্পকলা একাডেমির আদিবাসী নৃত্যের প্রশিক্ষক, নৃত্যের শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। দু হাজার খ্রিস্টাব্দে দিশা ত্রিপুরা পঙ্কজ দেওয়ানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং দুই সন্তানের গর্বিত জননী।
আমরা এই গুণী শিল্পীর আরও সফলতা ও সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি।
চলো বন্ধুরা, এবারে তোমাদের খালামণির কাছে যা যা প্রশ্ন আছে নাম বলে প্রশ্ন করো।
আমার নাম টিংটিং। খালামণি, তোমার নৃত্যের শুরুটা কিভাবে হয়েছিল?
আমি যখন তোমাদের মতো ছোট ছিলাম, এই যে ছোট ছোট মিষ্টি মিষ্টি মেয়েরা আছে না, ওদের তোমাদের মতোই আমি ছোটবেলায় এভাবে নাচ শিখেছি। স্কুলে করাতো, আলাদা কোনো তেমন একটা ইয়ে ছিল না। স্কুলে মিশনারিজ স্কুল ছিল, ওখানে গিয়ে আমাদের দেলোয়ার স্যার নামে একজন স্যার ছিলেন, উনি আমাদেরকে নাচ শেখাতেন আর কি। ওভাবেই তোমাদের মতো করে ছোট ছোট তখন এইভাবে নাচ করে এত দূর পর্যন্ত এসেছি।
আমার নাম সুমেধা চাকমা। স্যার, আপনার নৃত্যের শুরুটা কিভাবে হয়েছিল?
আমার নৃত্যের শুরু তোমাদের মতো করে একেবারে হয়নি। আমি গ্রামেই বড় হয়েছি, তো আমার ছোটবেলা থেকে ইচ্ছে ছিল যে আমি নাচ করব। তো আমি শহর স্কুলে গিয়ে ক্লাস সিক্স থেকে আমার মূলত নাচ শেখা শুরু হয়েছিল। আমার নৃত্যের গুরু ছিলেন প্রথমত সঞ্চনা চাকমা, তারপর আমি রাঙামাটির বিশিষ্ট নৃত্যগুরু হুমায়ুন আহমেদ স্যারের কাছে করেছি। তারপর ঢাকায় এসে আমি আইজিসি ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারে জনপ্রিয় নৃত্য পরিচালক ওয়ার্ডা রিহাব ওনার কাছে করেছি এবং এম আর ওয়াসেক আমি ওনার কাছে হাতে করে করেছি।
আমার নাম শ্রেয়সী চাকমা। খালামণি, তুমি পাহাড়ি নাচ ছাড়া আর কি কি নাচ করো?
আমি মূলত পাহাড়ি নাচ ছাড়া আবার সাধারণ লোকনৃত্য, মণিপুরি, আধুনিক তো আছেই, এগুলোই করে থাকি। পাহাড়ি নাচ তো থাকবেই।
খালামণি, আমার নাম কাফিয়া চাকমা। আমরা যেই নাচগুলো করলাম ওগুলো কি নাচ?
এগুলো পাহাড়ি নাচ। পাহাড়ি নাচ এগুলোকেও আবার কিন্তু লোকনৃত্য বলে। হ্যাঁ, প্রতিযোগিতায় গেলে কিন্তু আমরা এগুলোকে লোকনৃত্য হিসেবে গ্রহণ করি। আজকে পরিবেশনায় সবগুলোই কিন্তু পাহাড়ি নাচ ছিল।
আমার নাম প্রতিষ্ঠা চাকমা। খালামণি, আপনার পরিবারে কে কে আছেন?
আমার পরিবারে আমার মা, আমার দুই মেয়ে, বড় মেয়ে সরস্বতী দেওয়ান, ছোট মেয়ে সৃজিতা দেওয়ান।
আমার নাম জয় চাকমা। খালামণি, আপনার কি নাচ নিয়ে কোনো স্মরণীয় ঘটনা আছে?
উনিশশো ছিয়াশিতে দক্ষিণ কোরিয়াতে গিয়েছিলাম, তখন এই বোতল নাচ, এই তোমরা করছিলে না বোতল নাচটা, ওই নাচটা আমি পারফরমেন্স করব। তো সাথে আবার দুইজন লাগবে, একা করতে দিবে না। সাথে ছিল বিজয়ী বরকতুল্লাহ আর পারভিন আক্তার। তো ওনারা বলতেছে আমরা তো প্লেট প্লেটেই নিতে পারবো না, কিভাবে এইগুলো থাকে, তোমরা তো নাচ করেছো, তোমরা জানো কিভাবে প্লেটগুলো ছিল। আমাদের কি হাতে কোনো আঠা ছিল? আঠা ছিল না। তো ওনারা তো দুইজনে চিন্তায় পড়ে গেছে কিভাবে এগুলো নিয়ে এখন নাচবো দিশার সাথে, আমার সাথে নাচবে এরা এখন, শিখাও আমাকে, বারবার বলতেছে আমাকে শিখাও শিখাও, আমাদেরকে শিখাও। আমিও শিখাইতেছি কিন্তু তো রাখতে পারতেছে না। ব্যালেন্সের একটা ব্যাপার আছে এটার মধ্যে, থালা বোতল মাথার উপর রাখা একটা ব্যালেন্সের ব্যাপার আছে। তারপর শেষ পর্যন্ত কি করলো, বিজরী বরকতুল্লাহ আর পারভিন আপা হাতের আংটা দিয়ে এই প্লেটগুলো হাতের ভিতরে নিল, তারপর তারা সে এইভাবে এইভাবে করতে পারলো। এটা একটা আমার স্মরণীয় ঘটনা আর কি। বাইরে, দেশের বাইরে যখন আমরা নাচ করেছিলাম, আমার সাথে ওনারাও নাচ করেছিল।
সবশেষে আমার একটি প্রশ্ন আছে স্যারের কাছে।
হুম,
স্যার, আমি এখন একটি লাইন বলবো, আপনি যদি ওটাকে একটু চাকমা ভাষায় বলেন প্লিজ। আমাদের দেশ বাংলাদেশ, আমরা বাঙালি বাংলাদেশি।
আমাদের চান বাংলাদেশ, আর আমি ইদু ব্যাকুণ্ঠে গমেদালে এবং আমি ব্যাকুণ বাংলাদেশি।
এবং সবশেষে আপনাদের দুজনের কাছেই জানতে চাই, আমাদের অনুষ্ঠানে আমাদের মাঝে এসে আমাদের নাচ দেখে আপনাদের কেমন লাগলো, আর যদি অনুষ্ঠান নিয়ে কিছু বলেন।
এরকম আসলে বিনোদনমূলক একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে নাচ নিয়ে পুরো দেশের মানুষ জানতে পারছে, এটা আসলে খুবই একটা গঠনমূলক অনুষ্ঠান। তো সেখান থেকে যদি বলি, আমাদের বাচ্চারা এবং আমাদের জেলা পর্যায়ে যেসব বাচ্চারা আছে খুবই একটা দারুণ অনুষ্ঠান পেতে যাচ্ছে এবং ওরা অনেক কিছু শিখতে পারছে। আমার ভীষণ ভালো লাগছে। আর আজকে যে এই অনুষ্ঠানে এসে এতগুলো বাচ্চা ওদের সাথে কাজ করতে পারলাম, এটাই আমার সবচেয়ে সৌভাগ্য।
খালামণি,
হুম হুম ঠিক আছে, অন্তরের কথার সাথে আমারও একমত, ভালো লাগলো। তো এরকম অনুষ্ঠান, গঠনমূলক অনুষ্ঠান হওয়া উচিত, দরকার।
অনেক ধন্যবাদ আমাদের মাঝে এসে আমাদের সময় দেবার জন্য। বন্ধুরা, কেমন লাগলো? আমরা কত অল্প সময় কত কিছু জেনে গেলাম, তাই না? যারা টিভি স্ক্রিনের সামনে আছো একটু দূরে, তোমাদের বলছি, তোমাদের যদি নৃত্য বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের ইমেল করতে পারো। আমাদের ইমেল আইডি হচ্ছে T N Bangladesh at Gmail dot com. এছাড়াও আমাদের এস এম এস করতে পারো এই নম্বরে zero one eight four one zero three three nine two zero. আমরা ইমেইলে অথবা এই অনুষ্ঠানের মাধ্যমে তোমাদের প্রশ্নের উত্তর জানিয়ে দেবার চেষ্টা করব। চলো এবার আমাদের আজকের অনুষ্ঠানের সর্বশেষ নৃত্যটি দেখে আসি।
হিল্লো মিলাবো জুমত যাই দে, হিল্লো মিলাবো জুমত যাই দে, হাল্লং ফিদো তাগোলা দো জুমত যাই দে তে জুমত যাই দে, হাল্লং ফিদো তাগোলা দো জুমত যাই দে তে জুমত যাই দে, হিল্লো মিলাবো জুমত যাই দে, হিল্লো মিলাবো জুমত যাই দে।
যাদে ফদতুন ফিচ্চ ফিরিসা সহ্য ফলন দেখি হেদত বুক তার জুরো বুক তার জুরো। মনত সুখ লইনেতে উড়ি উড়ি আদে দে জুমত যাইতে। মনত সুখ লইনেতে উড়ি উড়ি আদে দে জুমত যাইতে। হিল্ল মিলাবো চুমত যাইতে, হিল্ল মিলাবো চুমত যাইতে। নোয়া জুমো দান হদাত ফিবির ফিবির বইয়ের বা সিগন ফেকুন গুতে বইনে দান ফাগানা হায়, দান ফাগানা হায়। নোয়া জুমো দান হদা ফিবির ফিবির বইয়ের বা সিগন ফেকুন গুতে বইনে দান ফাগানা হায়, দান ফাগানা হায়। হিলো মিলাবো বাদল মারি সিগন ফেকুন দাবা মনগরত সাবাত বনে উবগীত গায়, উবগীত গায়। হিলো মিলাবো বাদল মারি সিগন ফেকুন দাবা মনগরত সাবাত বনে উবগীত গায়, উবগীত গায়। বেলান গেলে সাজনে অলে গরত ফিরে দে তে গরত ফিরে দে।
বন্ধুরা, এই নৃত্যটি হচ্ছে জুম নৃত্য। পাহাড়ের জুম চাষ হচ্ছে আদিবাসীদের অন্যতম কাজ। বসন্তের শুরুর সাথে সাথেই শুরু হয় জুম চাষের প্রস্তুতি। বৈশাখ মাসে জঙ্গল কেটে তাতে আগুন লাগিয়ে কিছুদিন পর তাতে শুরু হয় বীজ বপন এবং ফসল ফলার পরে মেয়ে ও নারীরা দল বেঁধে সেখানে ফসল তুলতে যায়। জুম চাষের বর্ণনাই এই গানে ও নৃত্যের মাধ্যমে দেয়া হয়েছে। আমার সকল প্রিয় বন্ধু ও সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের আজকের আয়োজন তোমাদের কেমন লাগলো? নিশ্চয়ই খুব ভালো। আজ এই পর্যন্তই। আশা করছি আমাদের আজকের আয়োজন তোমাদের ভালো লেগেছে। বন্ধুরা, আমরা শুধু নাচ করব না, আমরা নাচ করব এবং এর পাশাপাশি নৃত্যের গান, বিষয় ও অন্যান্য তথ্য জানবার চেষ্টা করব। এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের সংস্কৃতির সাথেই থেকো। আল্লাহ হাফেজ।